ষোলো তারিখ, মাঝে চারটে দিন, তারপর পরীক্ষা দেবে। তোমরা মাধ্যমিকে পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক পরীক্ষা দিয়েই টুয়েলভে ইলেভেন টুয়েলভে এসেছো, এরপরে দা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। ঘটনা হচ্ছে যে মাধ্যমিকের খাতা এবং উচ্চ মাধ্যমিকের খাতা ফিল আপের একটু নতুন বৈশিষ্ট্য রয়েছে। জানো, গত বছর থেকে খাতার লেখার পদ্ধতি বদলেছে এবং কয়েকটা দিন আগে এটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা তোমাদের জন্য জারি করেছে, যেটা না লিখলে তোমাদের পরীক্ষা বাতিল হবে। তো বিষয়টা ধীরে ধীরে বলছি। প্রথমে আমি ডিসকাস করব তোমার প্রথম পাতা, অর্থাৎ front page fill up, same page same loose page fill up হবে, লুজ পেজ এখানে ফিল আপ দেখাচ্ছি না। তারপর SAQ এবং MCQ কিভাবে লিখতে হয়, অতিরিক্ত লিখতে গেলে কোন পেজ ইউজ করবে, এইসব বিষয়গুলো ডিসকাস করবো, শুনতে থাকো। তো প্রথমেই আমরা আসছি যে কোনখানে কোনখানে কি লেখা হয়। তাহলে প্রথম দফায় দেখো, একটা উপরের দিকে রয়েছে লুজ শিটের হিসাব। উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টরা অনেকগুলো লুজ নেয়। লুজ নেওয়ার একটা পরামর্শ তোমাদেরকে বলি যে যখন তুমি লুজ নেবে, প্রত্যেকটি লুজে নাম্বারিং করবে, অর্থাৎ যতগুলো লুজ নেবে, তুমি যদি পাঁচটা লুজ নাও, এক দুই তিন চার পাঁচ, কারণ পরীক্ষা শেষে যখন সেলাই করতে হয় মূল খাতার সঙ্গে, তখন তোমরা ঘাবড়ে যাও। ঠিকমতো এলোমেলো যদি সাজানো এলোমেলো সাজানো হয়ে যায়, তাহলে কিন্তু পরীক্ষক তাতে বিরক্তিবোধ করে নাম্বার কম হল নাম্বার তোমার কম হলেও হতে পারে। তো এক্ষেত্রে যে কারণে বলছি লুজ শিটটি ফিল আপ অল্প স্বল্প করবে, কতটুকু করবে, অন্তত নাম ছোট করে এবং রোল নাম্বার, অর্থাৎ তোমার যে রোল নাম্বারটা হবে সেটা। তো এখানে লুজ সিট কাউন্ট, যখনই তুমি লুজ সিট নিচ্ছ, তোমার রুমে যে দায়িত্বে থাকবেন সেখানে one plus one plus one এভাবে লিখে দেবেন, এবং সেখানে টোটাল হওয়ার পরে ধরে নিলাম যে এখানে পাঁচ হয়েছে, তাহলে পাঁচ লিখার পরে তোমার এখানে স্যার কিন্তু সাইন করবেন। এই এইটা তোমার দায়িত্ব, স্যার সাইন করছেন কি না নির্দিষ্ট ডেট দিয়ে যতগুলি সংখ্যক তুমি লুজ নিয়েছো, এই অংশটা গেল। দ্বিতীয়ত আসি, এরপর দেখা দেখা লেখা রয়েছে higher secondary examination two zero two zero লেখা রয়েছে, তাহলে এখানে তোমার টু ফোর এখানে বসছে। এরপর বিষয়, বিষয়ে তুমি বাংলা ভার্সন, হিন্দি ভার্সন, ইংরেজি ভার্সন, তুমি যে ভার্সনের ছাত্র সেটাতে লিখতে পারো বা অন্য কোনো ভাষাতে লিখতে পারো। তবে বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা হয় বাংলায়, না হয় ইংরেজিতে লিখবে যেদিন যে সাবজেক্টটি পরীক্ষা দিচ্ছ। তারপরে নাম, নাম লিখবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে, এমনটা নয় যে ক্যাপিটাল লিখতে হবে, পুরো নামটি যেন পরীক্ষা যিনি দায়িত্বে আছেন রুমে তিনি পড়তে পারেন, তোমার এডমিটের সাথে তিনি মেলাবেন, অর্থাৎ এইগুলো একটু দেখে নেবেন নামটা যেন ঠিক ঠিক লেখা হয়। ধরো আমি সাবজেক্ট, ধরো আমি এখানে লিখছি যে বেঙ্গলি, এরপর নাম, সাপোজ রমন রয় সাপোজ। এরপর রোল এবং নাম্বার দুটো। রোল মানে হচ্ছে তুমি যে সেন্টারে পরীক্ষা দিতে যাচ্ছ সেখানকার কোড নাম্বার। এটা দেখো এক দুই তিন চার পাঁচটা ডিজিট রয়েছে, পাঁচটা ডিজিট আমি ধরে নিলাম যে এখানে zero two one six five three, এটা রোল। তারপরে নাম্বার চারটা ডিজিটের, চারটা ডিজিটের নাম্বার বিভিন্ন জনের বিভিন্ন রকম নাম্বার হবে। তাহলে ও zero zero seven two suppose লিখলাম। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, তুমি একাদশে তোমার রেজিস্ট্রেশন হয়েছে তার নাম্বার রয়েছে, সেই নাম্বারটি এখানে ফিল আপ হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ডিজিট রয়েছে দেখবে, এই দশটি ডিজিট ফিল আপ করতে হবে। প্রতিদিন তোমাকে কিন্তু অরিজিনাল অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, অন্যথায় তোমাকে গেটেই না ঢুকতে দিতেও পারে। তো এটা গেল এই অংশ। এরপরে তোমাদের এই খাতার এই অংশে বাংলা এবং ইংরাজিতে সুন্দর করে লিখে দেওয়া রয়েছে কি করলে কি করা উচিত, কি করা উচিত নয়। তাহলে এখানে এই অংশটির ডান দিকের এই অংশটিতে কিছুতেই কোনো হাত দেবে না, কারণ এখানে কোশ্চেন মার্ক এবং সেই তার ওই কোশ্চেন মার্কের এগনেস্টে তুমি কত নম্বর পেয়েছো এই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা থাকে। এরপরে চলে যাই এসএকিউ এবং এমসিকিউর বিষয়ে। প্রথমত আসি তোমাদের কোশ্চেন নম্বর ওয়ান। প্রত্যেকটি বিষয়ের কোশ্চেন নম্বর ওয়ান হচ্ছে এমসিকিউ। সেখানে এমসিকিউ বিভিন্ন বিষয়ের এমসিকিউর সংখ্যা বিভিন্ন রকম। আবার দেখবে কোনো জায়গায় কোনো জায়গায় অর দেওয়া রয়েছে, সেক্ষেত্রে তোমার এখানে দেখো এখানে এক থেকে কদ্দূর পর্যন্ত আছে, তিরিশ পর্যন্ত আছে, এতগুলো যদিও এমসিকিউ নেই, তো তোমার যে যতটুকু প্রয়োজন, সাপোজ এক দুই তিন চার পাঁচ ছয় যেখানে করেছো, এবারে মনে হলো যে তুমি এমসিকিউ ভুল লিখেছো, তাহলে কি করবে? আমি আগে এমসিকিউতে আসি। এমসিকিউ যেখানে লিখছো, সাপোজ এখানে এক কোশ্চেন নম্বর ওয়ান, এবারে এখানে ক খ গ ঘ বা এবিসিডি যে অপশান আছে, বাংলা বাদ দিয়ে সব জায়গায় এবিসিডি রয়েছে। তাহলে এবিসিডি এই লেখাটা এটা যেন ঠিক হয়, অর্থাৎ তুমি সাপোজ বি লিখেছো, বি লেখার পর উত্তর লিখেছো, এটা নিয়ম। তারপর একটা সি লিখেছো, তারপর একটা এ লিখেছো, যেটা অর্থাৎ এটা সঠিক অপশন, তারপরে সঠিক উত্তর। বাংলায় ক খ গ ঘ যদি লিখতে হয় খেয়াল রাখবে খ এবং ঘ এই দুটোর মধ্যে যেন পার্থক্য করা যায়। খ আর ঘ এটাতে অনেকেই করে কি যে উত্তরটা পুরোটা লেখে না, ওই শুধু অপশনের খ এবং ঘ লিখে দেয়। ফলে মাস্টারমশাই যিনি খাতা দেখেন তিনি কিন্তু খুব মুশকিলে পড়েন যে এটা খ না ঘ, তো এটা করতে যেও না, নাম্বার এতে নাও হতে পারে। তাহলে এই বিষয়টা খেয়াল রাখবে এবিসিডি। এরপর যদি ভুল হয়, কোনো একটা এমসিকিউতে ভুল হয়েছে, তাহলে তুমি সেখানে স্টার মার্ক দিয়ে এটা এখানে সাপোজ চার নম্বরটা ভুল হয়েছে, তুমি প্রথমে এ এ লিখেছিলে, ঠিক আছে, তো এখানে এ লেখার পরে তোমার এই অংশটা ভুল হয়েছে, এখানে লেখার জায়গা নেই, তখন তুমি এখানে স্টার মার্কস দিয়ে এখানে তুমি এখান থেকে তীর চিহ্ন দিয়ে নিয়ে আসো, যে অর্থাৎ তুমি স্যারকে বলে দিতে চাইছো যে এই উত্তরটা অমুক জায়গায় রয়েছে, এই বিষয়টা করবে। এরপরে আসি আমরা এসএ কিউ। তাহলে এসএ কিউতে তো নির্দিষ্ট জায়গা, দেখো এই অং এইটুকু জায়গা, এইটুকু জায়গার মধ্যে সংক্ষিপ্ত অ্যান্সার। অনেক সময় কি হয়, একটা প্রশ্নে অনেক অনেক সময় বড় অ্যান্সার হয়, সেক্ষেত্রে কি করবে, বা একটা প্রশ্নে দুটো অথবা সহ প্রশ্ন আছে, তুমি দুটোই উত্তর করতে চাইছো, এখানে সে যদি অপশানটা না থাকে তাহলে কি করবে? প্রথমত তুমি দেখো যে এখানে যে কটি সংখ্যা দিয়েছে, প্রথম পাতায় দিয়েছে আটটি, দ্বিতীয় পাতায় দিয়েছে আটটি, অর্থাৎ ষোলোটি এসএ কিউ প্রশ্নের অ্যান্সার লেখার জায়গা দিয়েছে। তোমাকে লিখ, তুমি ভাবছো আমি লিখবো আঠারোটি সাপোজ, তাহলে দুটো জায়গার এখানে নেই, সেক্ষেত্রে তুমি এর পরের পেজ তুমি ওখানে উল্লেখ করছো, এর পরের পেজটা তুমি উপরে হেডিং করবে এসএ কিউ, অর্থাৎ এসএ কিউর জন্য নির্দিষ্ট অংশ তুমি ওখানে ইউজ করবে, ওখানে কোনো বড় প্রশ্ন অ্যান্সার করবে না, তারপরের পেজ থেকে বড় প্রশ্ন অ্যান্সার করবে। তাহলে এই বিষয়টা গেল যে এখানে যদি তুমি চারের দুটো প্রশ্ন করতে যাও, ধরে নিলাম যে চারের দুটো প্রশ্ন রয়েছে, অথবা রয়েছে আর মেইন প্রশ্ন রয়েছে, সেক্ষেত্রে এই অংশটাতে কভার হওয়ার পরে তোমার জায়গা নেই, তুমি এখানে লিখবে যে অথবার অংশটি নেক্সট পেজে আছে, অর্থাৎ এই অংশটা নেক্সট পেজে আছে, স্যার বুঝলেন যে হ্যাঁ এই অংশের উত্তর করা আছে, নেক্সট পেজে আছে, এটা কিন্তু তুমি উল্লেখ করে দেবে, এটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়। আর নতুবা প্রথমে মার্কস তুমি যদি না লিখো, মার্কস পড়ে যাওয়ার পরে কিন্তু সমস্যা হয়, ওটাকে কাটাছিটা করে আবার নতুন করে মার্কস দেওয়া, এটা বিড়ম্বনার কারণ। তো অতএব এইটা করে দেবে, এখানে উল্লেখজনক হয়ে যায়। লাস্ট যে বিষয়টা বলছিলাম যে নতুন যে একটা নির্দেশিকা দিয়েছে সেটার অংশ সম্পর্ক প্রসঙ্গে বলি। এবার নিশ্চয়ই মাধ্যমিকের খেয়াল করেছো যে প্রত্যেকটি প্রশ্নে কোড রয়েছে এবং এই কোডটি দুটো জায়গায় লিখতে লিখতে হয়েছে স্টুডেন্টদের। তো তোমাদের ক্ষেত্রে একটা জায়গায় লিখতে হচ্ছে, সেই জায়গাটি কোনটি না, এখানে কিন্তু কোনো জায়গা নির্দিষ্ট করা কিছু নেই যে কোন জায়গায় তুমি লিখবে। কাউন্সিল এটা বলে দিয়েছে যে ওই প্রশ্নের নির্দিষ্ট কোডটি প্রত্যেকটি স্টুডেন্টকে লিখতে হবে, না হলে পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে সেই পরীক্ষাটি যেটি তুমি লিখবে না। তাহলে কোডটি কোথায় ব্যবহার করবে এখন তুমি যেখানে ফাঁকা জায়গায় খুঁজে পাবে।
পাঁচটা মোটামুটি ছটা সাতটা ডিজিটের হতে পারে। একটা একটা সংখ্যা দিয়ে মাধ্যমিকে যেমন ছিল যে একটা এবিসিডি ক্যাপিটালে কিছু একটা লেটার নিয়েছে, তার সঙ্গে কিছু ডিজিট নিয়েছে, ছটা ডিজিট নিয়েছে, এবং এটা তোমার কিউআর কোড দিয়েছে একটা পাতায় পাঁচটা ছটা বিভিন্ন জায়গায় কোডগুলো আছে, তবে লেখার উপর নেই। তো আমার মনে হচ্ছে যে বিষয় লেখার পরে এখানে তুমি ব্রেকেট দিয়ে তোমার ওই যে কোডটি, suppose M zero zero three four five six seven যাই হোক না কেন, এই কোডটি তুমি ওখানে লিখবে। তাহলে এই বিষয়টা বললাম, এবং পরবর্তী দিনে উচ্চ মাধ্যমিকের আরও যে নানান নিয়মকানুন এসেছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সকলের প্রস্তুতি ভালো হোক এই বলে এখানেই শেষ।